ফখরুদ্দিন যেমন সবাই পিঠে একটা লাল বানিয়ে দিয়েছিল, এগুলো লাল বানানো দরকার।
এই দেশে কোনো বাপ মাও নাই, বাপ মাও না থাকলে ভাও নাই।
আমাদের আঠারো কোটি মানুষের পুরো দায়ভার এখন ডক্টর ইউনূসের কাঁধে।
বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে এবং ঢাকা প্রায় অচল, সচিবালয় স্থবির, এনবিআর এ কোনো কাজ হচ্ছে না, নগর ভবন অবরুদ্ধ, শেয়ার বাজারে ধস।
প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন, একদিনও থাকবেন না।
স্যার, সেক্ষেত্রে যদি জনগণ চায়?
আমি বললাম তো, উনি বলেছেন জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না।
এই জাতির জন্য মহাসংকট সৃষ্টি হবে, কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি। এই প্রচেষ্টা চলমান থাকবে। নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
বিদ্যমান রাজনৈতিক সংকট এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত সহ অন্যান্য দলের আলোচনার প্রেক্ষিতে মুখ খুলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেন এবং বলেছেন যে তিনি প্রত্যাশা করেন যে এই সরকারের অধীনেই একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।
উপদেষ্টাদের বৈঠকে বলেছিলেন আমি আর থাকবো না। একটা বক্তব্য, জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়ে উনি ওনার দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার কথা বলেছিলেন।
দেখেন দেখেন কি বলে।
কেন এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে।
ওনার ভয়েস আমাকে না হ্যাঁ উতলা করে, ভালো লাগে ভালো লাগে, কিন্তু কথা বলে যেভাবে ঠিক ওইভাবে যদি একটু সম্মান দিয়ে কথা বলতো, একটু সম্মান দিয়ে যদি কথা বলতো, কি চিকনে দেয় উনি, খেয়াল করছেন? কাকে কাকে দিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে সারা পৃথিবীর মানুষ হ্যাঁ ওনার সাথে একটা সেলফি তুইলা ধন্য হয়। আমেরিকার তিনজন প্রেসিডেন্টকে আমি দেখছি অতীতের, হ্যাঁ, ওনাকে বুকে জড়ায় ধরতে, ওনার গলায় গোল্ডেন মেডেল পরায় দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
পদে আমরা তো এ ধরনের
যুক্তি যুক্তি ভাই, উকিল মানুষ তো, উকিল না উনি? আমি যতটুকু জানতাম উনি উকিল। যুক্তি ভাই, পৃথিবীর সব যুক্তি তর্ক নিজের জন্য অথবা নিজের মক্কেলের জন্য, যে কোনো অ্যাঙ্গেলে আপনি চান না কেন, আপনি যদি যুক্তিবাদী হন তাইলে কিন্তু আপনি যুক্তি দিয়া বুঝাই দিতে পারবেন। দিনকে রাত বানায় ফেলাইতে পারবেন তো, আবার রাতকে দিন বানায় ফেলাইতে পারবেন যুক্তি দিয়া। হ্যাঁ, উনি ওই লেভেলের যুক্তিবাদী, দারুণ বলে। আমার তো মনে হয় এমন কোন চ্যানেল নাই যে উনি যায় না, সব চ্যানেলে যায়। টক শোতে সুপার স্টার তো সুপার স্টার, কি ভয়েস জানেন, ওনার ভয়েস আমাকে না হ্যাঁ উতলা করে, ভালো লাগে ভালো লাগে। কিন্তু কথা বলে যেভাবে, ঠিক ওইভাবে যদি একটু সম্মান দিয়া কথা বলতো, একটু সম্মান দিয়ে যদি কথা বলতো, কি চিকনে দেয় উনি, খেয়াল করছেন কাকে কাকে দিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে সারা পৃথিবীর মানুষ হ্যাঁ ওনার সাথে একটা সেলফি তুইলা ধন্য হয়। আমেরিকার তিনজন প্রেসিডেন্টকে আমি দেখছি অতীতের, ওনাকে বুকে জড়ায় ধরতে, ওনার গলায় গোল্ডেন মেডেল পরায় দিতে। উনি যেখানেই যায় বড় বড় ইউনিভার্সিটিতে জানেন কোটি টাকা দিয়ে ওনার লেকচার শুনে। হ্যাঁ, ওনার চিন্তা ভাবনা নিয়ে চীনের মতো উন্নত দেশ হ্যাঁ একটা প্রদেশ চালায়, উনি উপদেষ্টা ছিলেন ওই প্রদেশের। পৃথিবী কে না চিনে? উনি টেলিফোন করলে মনে করেন উনি এখন যদি টেলিফোন করে জো বাইডেনকে, উনি রিসিভ করবে না? করবে তো না, সরাসরি হ্যাঁ ওনার কাছে আছে ওই নাম্বার। তো ওই মানুষটাকে দেখেন কি তুচ্ছ তাচ্ছিল্য কইরা কথা বলে। উনি শিশু, শিশু উনি না, আরে উনাকে এই এশিয়ার নেতা বলা হয় এখন, হ্যাঁ নেতা বলা হয়। উনি দেখেন না যা বলে তাই হইয়া যায়। উনি এই চেয়ারে বসার একদিন আগে ভারতের একটা চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বলছিল, ভারত যদি আমাকে অস্থির করে, মানে বাংলাদেশকে অস্থির করে, তাহলে সেভেন সিস্টার অস্থির হয়ে উঠবে। হয়েছে না ভাই? সেভেন সিস্টার অস্থির, অরুণাচলে ঢুকে গেছে না? বারো থেকে পনেরোটা পাহাড় দখল দখল কইরা নিছে চীন, এবং পঁচিশটা শহর মানে গ্রামগঞ্জ দখল কইরা ভারতের ওই যে হিন্দি সাইনবোর্ড উপড়ায় ফালায় দিয়া চাইনিজ লেখার সাইনবোর্ড লাগাইয়া দিয়া ওইখানে বুঝছেন তাবু গাইরা বৈশা রইছে। হইছে না অস্থিরতা? বাড়ছে না অস্থিরতা কাশ্মীর নিয়া? বাড়ছে না? পাকিস্তানের সাথে যুদ্ধে একটা বেজ্জতি হইছে না? পুরা দেশে এখন মোদির বিরুদ্ধে কথা বলতেছে না, পক্ষেও আছে বিপক্ষেও আছে। তার মানে কি অস্থির হয়ে উঠছে, কারণ আমাদেরকে অস্থির করতে চাইছিল। হ্যাঁ, অস্থির কইরা যাইতেছে তো কি চাইছিল ওনার কাছে? একটা দেশ হইয়া দেশের কাছে চাইছিল যে ওনাকে একটু বলেন অডিও কলে যেন আমাদেরকে বিভ্রান্ত না করে, একটু চুপ থাকতে বলেন, দেখা যাক না কি হয়, তাই না? একটু ওয়েট করতে বলেন, চুপ থাকতে বলেন, এইটুক চাইছিল। তখন উনি বলছিল যে, মানে মোদিজি বলছে মিডিয়ার উপর আমার হাত নাই। তাহলে এই যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং অনেকেরই আপনাদের দেশে এখন চ্যানেল দেখতে পারে না, আপনারা নিষিদ্ধ করে রাখছেন, ব্লক দিয়ে রাখছেন। কেন? তার মানে কি সোশ্যাল মিডিয়া মানেন তো, হাত দেন, সোশ্যাল মিডিয়াতে হাত দেন। যাই হোক, উনি আমার সাবজেক্ট না, এবং যে আমি যাকে নিয়ে কথা বললাম রুমানা ফারহিন ওনার নাম বোধ হয়, নামটা ভুল হইলে ক্ষমার চোখে দেখবেন, একটু কমেন্ট বক্সে লিখবেন তো। হ্যাঁ, ওনার কথা, ওনার নামটা আমি মনে রাখতে পারি না, জাস্ট কথার দিকে তাকায় থাকি তো। আর ওই যে খোঁচাগুলো যখন দেয় না ইউনূস স্যারে, খোদার কসম ভাই, এখানে লাগে, এখানে লাগে। কারণ একটা শিক্ষিত মানুষ কিভাবে বলতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে। হায় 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 হায়। যাই হোক, উনি পদত্যাগ করতে চাইছিল, ওইটাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। অনেক বড় বড় সাংবাদিকরা, সিনিয়র সাংবাদিকরা এই ইউটিউবে এসে বলছে যে উনি এটা জরিপ চালাইতেছে, ওনার মানে উনি পপুলার কতখানি জরিপ চালাইতেছে, এবং উনি দেখতেছে ওনাকে কে কে রিকোয়েস্ট করে, মানে তামাশা আর কি, তামাশা করতেছে। কিন্তু উনি কিন্তু একটা চাপ ফিল করছে স্যার, হ্যাঁ ইউনূস স্যার একটা চাপ ফিল করছে যে কি রে, আমার তো নিয়ত ভালো, আমি তো বলছি জুনের আগে ডিসেম্বরের মধ্যে থেকে জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচন দিয়ে দেবো, আমি তো বলছি আমি বিচারটা শুরু করতে চাই, আমি তো বলছি এমন একটা নির্বাচন দিতে চাই যে নির্বাচন গত চুয়ান্ন বছর হয় নাই। গত চুয়ান্ন বছর কেমন নির্বাচন হয়েছে আমরা দেখছি তো না, হয়তো একটা কেন্দ্র ভালো হয়েছে, আরেকটা কেন্দ্রতে মারামারি চলছে, দশটার জায়গায় দেখা গেল তিনটা কেন্দ্রে তো মারামারি হইতেছে। এটাই আমরা ভালো হিসাবে মাইনা নিছি, তাই না? এবং নির্বাচনের পরে দেখছেন না কোর্ট কাচারি চলতে থাকতো বিভিন্ন আসন নিয়ে, হ্যাঁ কে পাশ করছে কে ফেল করছে, এগুলা নিয়ে আপিল বোর্ড এবং ওই যে কোর্টের করিডোরে দৌড়াদৌড়ি চলতে থাকতো। এইটাই ছিল রাজনীতি। ওইখান থেকে তো বাইরে হয়ে আসতে হবে, বাইরে হয়ে আসার জন্য একটা সুন্দর নির্বাচন দিতে হবে, নির্বাচনের সিস্টেম বদলাইতে হবে। হ্যাঁ, জাতীয় নির্বাচনের আগে একটা স্থানীয় নির্বাচন হয়ে যাওয়া উচিত, তারপরে জাতীয় নির্বাচন হবে, সিস্টেমে আনতে হবে। এবং নির্বাচনের পরে যেন কেউ স্বৈরা শাসক না হয়ে উঠে সেটাও তো প্রতিষ্ঠিত করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, জুলাই গণ অভ্যুত্থানের প্রশ্নটা তো সামনে রয়েই গেল, তাই না? এই জুলাই গণ অভ্যুত্থানে কি হবে, এই দায়িত্ব কে নিবে, এই ঘোষণাপত্র কে দিবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই তো দিতে হবে। একজন বলতেছিল জানেন যে আপনি যদি গদি ছাড়তে চান তাহলে আমাদেরকে মাইরা যান, আমাদেরকে গুলি করে মাইরা দিয়া দেন আপনি চলে যান, কোনো অসুবিধা নাই। এভাবে আক্ষেপ করে বলতেছিল, কাঁদতেছিল লোকজন। আমার কাছে ভিডিও আছে, দেখেন। মানুষ চায়, জনগণ চায়, কিন্তু এই জনগণ রাজনীতির বাইরে। আপনারা যারা বলেন জনগণ চায়, ওইটা আপনারা না বইলা বলেন আমার দল চায়, আমার দল শব্দটা ব্যবহার করবেন। আর জনগণ যদি ব্যবহার করতে চান, ওই যে ফারহানা, রুমিন ফারহানা, আপনিও কিন্তু যদি চান জনগণের মন বুঝতে চান, আপনি যে কথাগুলো বলছেন ওই কমেন্ট বক্সে যায় পাইবেন ওই আম পাবলিককে, আম জনগণ যারা রাজনীতি করে না তাদের কথাগুলো আপনি শুনেন। হ্যাঁ, আপনি যেভাবে ছোট কইরা কথা বললেন ঠিক একইভাবে ছোট কইরা মমতাজ ওই যে সংসদে দাঁড়ায় কথা বলতো, ওইখানে কথা উঠায় নাই, প্রশ্ন উঠায় নাই, বেগম খালেদা জিয়ার জন্ম প্রশ্ন উঠায় নাই, শুনেন নাই। কিন্তু দেখেন মমতাজ তার পাওয়ার দেখাইছে। শহীদ জিয়াকে উনি খুনি ছাড়া কোনো কথা বলতেন না, চিন্তা করেন, এবং শহীদ পরিবারকে নিয়ে বাজে সমালোচনা করতে এই মমতাজ।
তার সে অহংকার আজ কোথায়? আজকে মমতাজ কোথায়? হ্যাঁ, অহংকার করবেন না, সম্মানীয় মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন। আঘাত লাগে বুকে, বুঝেন না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি অন্যায় করছে বলেন? ওনাকে এতটা খোঁচা দিয়ে কথা বলতে হবে, এতটা খাটো করে কথা বলতে হবে। যাই হোক, আমিও বোধহয় উত্তেজিত হয়ে যাচ্ছি, হওয়া উচিত না। হ্যাঁ, সবাই স্বাধীনতা আছে, যার যার স্বাধীনতা সেভাবে ভোগ করেন, কোনো ব্যাপার না। এটাই তো ইউনূস স্যার সামনে না দিছে আমাদেরকে, এই স্বাধীনতা তো দিছে জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটা দিয়ে দেন স্যার, হ্যাঁ, এই ঘোষণাপত্র দিয়ে দেন। আর নির্বাচন যে চাইতেছে সবাই, তারা আপনার সাথে আলাপ কইরা বাইরে আইসা যে কথাগুলা বলছে, ওই কথাগুলার একটাই ফলাফল যে বিচার মানি তাল গাছ আমার। ওই যে গ্রাম দেশে যে বলে বিচার মানি তাল গাছ আমার, ওই একই জায়গায় আছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এবং ওর সাথে আরো যোগ করছে দুই তিনজন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, কারণ তারা ওই যে এনসিপির সাথে জড়িত। কিন্তু এই কথাটা তো জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। এখন কেন ওনারা পদত্যাগ করবে, এটা কেন জুড়ে দিলেন? এটা তো আবার চাপ সৃষ্টি করলেন, তাই না? ওই যে আপনারা যেখানে ছিলেন ওইখানেই আছেন। কারণ কি জানেন? দেখেন, আপনারা কিন্তু সত্যিকার অর্থে আপনাদের নেতা ছাড়া আসছেন, আপনাদের অরিজিনাল নেতা কিন্তু দেশের বাইরে, হ্যাঁ বাইরে, কিন্তু বেগম খালেদা জিয়া ম্যাডাম কিন্তু বাংলাদেশে। উনি দেখেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এয়ারপোর্ট থেকে যে বাসায় আসলেন, ওই দিন যে দৃশ্য দেখলাম, সে দৃশ্যটা চোখের সামনে একবার ভাসায় উঠেন, মনে হচ্ছে না? হ্যাঁ, ওনাকে মানুষ কতটা ভালোবাসে। ওনার জন্য দেখেন রোদের মধ্যে কি গরম, ওই গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিল। তার মানে উনার মুখের কথা এখন শুনতে চায়, উনাকে এক নজর দেখার জন্য দেখেন এত ভিড় যদি হয়, উনার একটু কথা শোনার জন্য এই পুরা জাতি অপেক্ষা করতেছে, আঠারো কোটি মানুষ অপেক্ষা করতেছে। আমার কথা কি জানেন, এত কিছু না কইরা ইউনূস স্যার আর বেগম খালেদা জিয়া ম্যাডাম এই দুজন কথা বলে না কেন? ম্যাডামের মুখে শুনতে চাই ডিসেম্বরে উনি নির্বাচন চায় কি না, হ্যাঁ উনার মুখে শুনতে চাই। হয়তো প্রশ্ন উঠতে পারে উনি তো অসুস্থ, যাবেন কি করে? আসলে যাওয়ার দরকার হবে কেন বলেন? এই আধুনিক যুগে উনি উনার ঘরে থাকবেন আর স্যার থাকবেন স্যারের অফিসে, কিন্তু এটা লাইভ হইতে হবে। আমরা জনগণ সাক্ষী হইতে চাই, ইতিহাসের সাক্ষী হইতে চাই। হ্যাঁ, ম্যাডাম যদি বলে যে হ্যাঁ এই এই কারণে আপনি ডিসেম্বরে নির্বাচন দিয়া দেন, আর জুলাই গণ অভ্যুত্থানের এই যে ঘোষণাপত্র দিয়া দেন, বিচারিক প্রক্রিয়াটা একটু লম্বা যদি হয়ে যায়, এটা আমি দায়িত্ব নিলাম, আমি আমি হ্যাঁ ম্যাডাম যদি বলে যে আমি দায়িত্ব নিলাম আর আমার অনুপস্থিতিতে আমার ছেলে তারেক দায়িত্ব নিবে, ট্রায়াঙ্গেল একটা অডিও কল হইতে পারে যেটা লাইভ আমরা দেখব। আর কিচ্ছু লাগে না, এত মিটিং লাগে না। কাদের সাথে মিটিং করবেন দেখেন না, এক এক সময় এক এক কথা বলে। ওই যে আমি যাকে দেখাইলাম উনার মুখের ভাষা তো শুনছেন। আবার দেখেন সালাউদ্দিন সাহেব কি বলছিল যে উনি যদি চলে যাইতে চায় ওনাকে তো আটকানো যাবে না, বিকল্প বেছে নিব।
বিকল্প আছে, তার মানে কি বিকল্প চিন্তা ওনাদের মাথায় আছে, সবকিছুরই বিকল্প আছে। তারেক রহমান সাহেবের কি বিকল্প নাই? এমন কিছু কি উনি চিন্তা করে রাখছেন? জানি না, হইতে পারে, কারণ বিকল্প নাই। ওটা কিন্তু একটা শ্রদ্ধা ভক্তি থাকে না কথাটার মধ্যে। কথাটা এমন হওয়া উচিত ছিল, কারণ উনি তো একজন রাজনীতিবিদ, যে কেন উনি যাবেন, ওনার মতো সম্মানীয় লোক আমরা কোথায় পাবো, উনি একটা সুন্দর নির্বাচন দিয়ে যাক। তবে আমরা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছি, এটা আমাদের একটা অনুরোধ রইল, চাপ না। যদি না হয় না হবে, এটা নিয়ে আফসোস নাই, এরকম কথাই তো বলা উচিত, তাই না? কিন্তু এরকম কথা কিন্তু কেউ বলতেছে না। উনি কি চাইছে, তিনটা মাস বা চারটা মাস বা ছয়টা মাস বেশি, এই তো এইটা নিয়ে গত আট নয় মাস এত কথা বলা, সাধারণ জনগণ মাথা নিতে পারতেছে না, মাথা না ভারী হয়ে গেছে তো ভাই। একই কথা কেন বারবার বলতেছেন? উনি কি থাকতে আইছে? যদি থাকতেই আইতো পদত্যাগ করতে চাইতো। আপনারা যারা যে বলতেন না মিডিয়ার সামনে আইসা উনি ক্ষমতা ছাড়ে না, উনি ওই যে গ্রামীণ ব্যাংকেরই ক্ষমতা ছাড়তে চায় নাই, আর এই গদি ছাড়তে চাইবো কি? আরে উনি তো ক্ষমতা ছাড়া মানে কি, ওই যে ভাষণ দিবে নয়, ভাষণ পর্যন্ত লেখা হয়ে গেছিল তো, ওইখান থেকে ফিরে আনছে ছাত্র জনতার নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ। এবং আমি মনে করি এই ইসলামিক মাইন্ডের যারা আছে, এবং আমি এটাও মনে করি হ্যাঁ বিএনপিও চাইছে যে না এমন কিছু হোক, নাইলে তো ওনারা মিটিং এ যাইতো না। দেখেন ওনারা মিটিং এ গেল ঠিকই, কিন্তু ওনারা লিখিত নিয়ে গেছে। একটা মিটিং এ কি আলোচনা হইতে পারে এটা কিন্তু কোনো লিখিত কোনো বক্তব্য ছিল না, কিন্তু বা এমন কোনো লিখিত দেয়নি যে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করুন। ওনারা নিজেরাই বলতেছে মিডিয়ার সামনে যে আমরা জানতাম না কি বিষয়ে আলোচনা হবে, তবে আমরা একটা লেখা নিয়ে আসি। তার মানে আগেই সিদ্ধান্তটা নিয়ে আসছে। ওইটার মধ্যে কি ছিল? ওইটার মধ্যে মেইন যেটা ছিল ডিসেম্বরের নির্বাচন এবং তিনজনের পদত্যাগ এবং এই যে বিচার কার্যকলাপ শেখ হাসিনার, হ্যাঁ শেখ হাসিনারও কিন্তু ওনারা বিচার চাইছে, হ্যাঁ বিচার চাইছে, ফেসিবাদ বলছে, সবই বলছে। যে কথাগুলা নয় মাস দশ মাস আগে আরো জোরালো ভাবে বলা উচিত ছিল, ওই কথাগুলাই বলছে। কিন্তু সবশেষে ওই যে বিচার মানলাম তাল গাছ আমার, হ্যাঁ তাল গাছ আমার, বিচার যাই হোক না কেন তাল গাছটা আমার, ওই অঙ্কেতে চলে আসছে। মানে ডিসেম্বরের নির্বাচন, তিনজন পদত্যাগ। তার মানে কি কোনো মীমাংসা হলো না, কিন্তু সরকারকে আবার চাপের মুখে রাখলো। সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনার উচিত, কে কি বললো না বললো সব বাদ দেন, জনগণ আপনার সাথে আছে, আপনার টার্গেটে আপনি যান, আপনার তো নিয়ত ভালো, দেখবেন আল্লাহ আপনাকে সহায় করবে, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, আর আমরা জনগণ তো আপনার সাথেই আছি। সবার জন্য সবাই দোয়া করবেন। যাওয়ার আগে শুধু বইলা যাই, বেগম খালেদা জিয়ার সাথে অন্তত একটা অডিও কলে কথা বলেন, দেখেন উনি নির্বাচন চায় কিনা। আমার তো মনে হয় উনি বলবে যে না না না, আপনি যখন ছয় মাস বেশি সময় চাইছেন বা চার মাস বেশি সময় চাইছেন, স্যার ওকে ডান, আপনার মতো আপনি সাজায়া যান, এটাই বলবে, হ্যাঁ এটাই বলবে। এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত বিশ্বাস।
প্রিয় দেশবাসী, এই জাতির জন্য মহাসংকট সৃষ্টি হবে। কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি। এই প্রচেষ্টা চলমান থাকবে। নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি। প্রিয় দেশবাসী, গত ষোলো বছরে শেখ হাসিনার যে ভয়াবহ লুটপাট কায়েম করেছিল, আপনারা সেটার ভুক্তভোগী ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তারা পালিয়ে যাবার সময় এক লণ্ডভণ্ড অর্থনীতি রেখে গেছে। এই পরিস্থিতিতে দায়িত্ব নেবার পর অর্থনীতি পুনরুদ্ধারের জন্য অন্তর্বর্তী সরকার নানা উদ্যোগ নিয়েছে।
বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে এবং ঢাকা প্রায় অচল, সচিবালয় স্থবির, এনবিআর এ কোনো কাজ হচ্ছে না, নগর ভবন অবরুদ্ধ, শেয়ার বাজারে ধস। একটা দেশের রাজনীতির ভবিষ্যৎ, অর্থনীতির ভবিষ্যৎ কোন জায়গায় গিয়ে দাঁড়ালে, কতটা অনিশ্চিত হলে এরকম একটা পরিস্থিতি তার রাজধানীতে হয়, একটা দেশের কেন্দ্রবিন্দুতে হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে গুঞ্জন এবং এরপর সরকারের পক্ষ থেকে তার দায়িত্বে বহাল থাকবার যে ঘোষণা, এই নাটকীয়তাই আসলে সাম্প্রতিক এই পরিস্থিতিকে অনেকখানি উস্কে দিয়েছে বলা যেতে পারে। এর মধ্যে সরকারের কিছু কিছু সিদ্ধান্ত এই বিষয়গুলোতে অনেক ফুয়েল দিয়েছে এবং প্রফেসর ইউনূসের এই নাটকীয়তা বা তাকে কেন্দ্র করে নাটকীয়তা সাম্প্রতিক রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ করেছে। বলা যেতে পারে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকারের প্রতি আস্থাহীনতা, অন্যদিকে অন্য আরেকটা দিকে সরকারের অভ্যন্তরে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অস্পষ্টতা, সব মিলিয়ে গণতন্ত্রের উত্তরণের যাত্রাপথ ক্রমেই জটিল হয়ে উঠছে। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকার মূলত দু হাজার চব্বিশ সালের আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশকে একটা গ্রহণযোগ্য রাজনৈতিক ধারায় ফিরিয়ে আনবার লক্ষ্য নিয়ে দায়িত্ব নেয় এবং সেই সময়টাতে দেশে এক ধরনের আশা তৈরি হয়েছিল যে এই সরকার একটি রোড ম্যাপ নির্ধারণ করে রাজনৈতিক সংস্কার, বিচারের প্রক্রিয়া এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই প্রত্যাশা ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসে। বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপির মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে স্পষ্ট হয়ে ওঠে, প্রধান উপদেষ্টার বৈঠকে স্পষ্ট হয়ে ওঠে যে নির্বাচন প্রশ্নে সরকারের অবস্থান এখনো অস্পষ্ট। বারবার বলা হচ্ছে নির্বাচন হবে ডিসেম্বরে দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, কিন্তু একটি নির্দিষ্ট দিন কিংবা কার্যক্রম ভিত্তিক রোডম্যাপ না থাকায় বিরোধী দলগুলো সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলছে। এই পরিস্থিতিতে আরো পরিস্থিতিটাকে আরো জটিল করেছে সরকারের অভ্যন্তরীণ নানা বিতর্ক এবং ভুল সিদ্ধান্ত। রাখাইন রাজ্যে মিয়ানমারের মানবিক করিডোর দেওয়ার উদ্যোগ, চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশিদের দায়িত্ব দেওয়া এবং নির্বাচনী রোডম্যাপ নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে কেন্দ্র করে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তা সরকারের সিদ্ধান্ত গ্রহণের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন বলেছেন যে নির্বাচন বারো থেকে আঠারো মাসের মধ্যে হওয়া উচিত। তখন এটি এক ধরনের সময়সীমা নির্ধারণের ইঙ্গিত ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে এটিকে ব্যক্তিগত মতামত বলে ব্যাখ্যা করা হয়, যা রাজনৈতিক এবং সামরিক স্তরে সমন্বয়ের ঘাটতি নির্দেশ করে। এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় একই সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেনাবাহিনীর আগ্রহকে অনেক বেশি প্রকাশ করে ক্ষমতায় থাকা যে উপদেষ্টা মণ্ডলী আছে তাদের থেকে। সরকারের প্রতি আস্থার সংকট বাড়িয়েছে উপদেষ্টা নিয়োগ এবং পরিচালনার পদ্ধতিও। উপদেষ্টা পরিষদে যে অঞ্চল ভিত্তিক পক্ষপাত এবং ব্যক্তি আস্থা নির্ভরতা কাজ করেছে তা শুরু থেকেই সরকারের গ্রহণযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে। এনসিপির কিছু নেতার সঙ্গে উপদেষ্টাদের সম্পর্ক এবং তাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি উস্কানিমূলক বক্তব্য সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এমনকি উপদেষ্টা পরিষদের সদস্যরা যে একাধিকবার সরকারের দায়িত্ব পালনের প্রতিবন্ধকতা নিয়ে প্রকাশ্যে অভিযোগ করেছেন, সেটিও শাসন ব্যবস্থার অভ্যন্তরীণ দুর্বলতা প্রকাশ করে। এটা এখন পরিষ্কার যে সরকার সংস্কার, বিচার এবং নির্বাচনের মধ্যে মধ্যে ভারসাম্য রাখতে ব্যর্থ হচ্ছে। বিচার প্রক্রিয়া যেমন অগ্রসর হচ্ছে না, তেমনি সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দৃষ্টান্ত খুব সীমিত। আবার নির্বাচন নিয়েও এমন একটি অস্পষ্টতা কাজ করছে যা রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ বাড়াচ্ছে। ফলে এখন প্রশ্ন উঠছে, এই সরকার আসলেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দিকে এগুচ্ছে, নাকি সময় ক্ষেপণ করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে? মাঠ প্রশাসনের স্থবিরতা, রাজস্ব বিভাগে অসন্তোষ, যেটা আমি শুরুতেই বলছিলাম, এবং সংঘবদ্ধ মব সংস্কৃতির উত্থান, এসবই দেশকে এক ধরনের অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে।
আমি মনে করি ডাক্তার ইউনূসের এই জায়গায় আসাই ঠিক হয় নাই, দরকার আসলে তেরো ধরনের একটা মানুষ। ফখরুদ্দিন যেমন সবাই পিঠে একটা লাল বানিয়ে দিয়েছিল, এবারে লাল বানানো দরকার কিছু কিছু মানুষকে, তারপরে সংস্কার কইরা তারপর নির্বাচন।
বিএনপি দীর্ঘ সতেরো বছর না খেয়ে রয়েছে, এটা সবার মুখে, এখন আমি একা বললে হবে না। এই বিএনপি চাইতেছে তারা অতি শীঘ্রই তারা ক্ষমতায় যাওয়ার জন্য। এখন ডক্টর ইউনূস জন আছে, আরো কয়েকটা বছর থাকুক।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কিন্তু কেউ চায়নি, কিন্তু সে এটাও ক্লিয়ার করে বলছে না নির্বাচন কখন দিবে। দেশে যতগুলো রাজনৈতিক সংগঠন আছে সবাই এটা ক্লিয়ার হয়ে যাবে যে না, সে অবৈধভাবে সরকারে মানে আধিপত্য বিস্তার করবে না, সে দেশের কল্যাণের জন্য কাজ করবে।
তাকে যদি সময় দেওয়া না হয়, শুধু নির্বাচন একটা দিলাম, ওই যে ফ্যাসিস্টবাদী সরকারের মতো যে কেউ একজন নির্বাচন করতে পারলো, ক্ষমতা চলে আসলো, তাহলে তো আসলে নির্বাচনের যে একটা মূল কাঠামো, গণতন্ত্র বলতে যে একটা বিষয় আছে, সেটা তার ফুটে উঠলো না।
আমি মনে করি নির্বাচন না দিয়ে আগে দেশের সংস্কার, এই দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলা সব মিটমাট করে এরপরে যদি ডক্টর ইউনূস আমাদের মাঝে একটা সুস্থ নির্বাচন উপহার দেয় তাতে ভালো হবে ইনশাআল্লাহ।
তো যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন যদি সামনে একটা রোডম্যাপ দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো বা একটা স্টেবল পর্যায়ে আসবে, তখন রাজনৈতিক দলগুলোও হয়তো ভাববে যে একটা নির্দিষ্ট ডেটে নির্বাচন হবে, সেক্ষেত্রে তারা প্রস্তুতি নেবে।
বিভিন্ন সংগঠন এসে নির্বাচনের দাবি করছে, তো নির্বাচন যদি না হয়, নির্বাচন না হলে সাধারণ মানুষজন যাদের অফিস আছে বা মেডিকেল ইস্যু আছে বা কোনো দরকারি প্রয়োজনীয় অফিসের কাজ আছে, এগুলো তারা কিন্তু সাধারণ জনগণ ভোগান্তি করছে।
তাহলে মানুষ সতেরো আঠারো বছর ভোট দিতে পারে নাই, ভোটের একটা ইয়ে আছে, ব্যাপার স্যাপার আছে, জনগোষ্ঠী একটা বাইসে নিল বলেন নাই, সবারই তো মনে একটা আক্ষেপ আছে, পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই।
আমাদের কোনো আপাতত নির্বাচনের কোনো প্রয়োজন নাই। আপনি দেখেন দেশে কোনো সমস্যা নাই, প্রত্যেকটা জিনিস আগের মতোই চলতেছে, আগের চেয়ে আরো ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
সংস্কার একটা চলমান প্রক্রিয়া, তবে যে সংস্কারগুলো না করলেই নয় সেগুলো প্রথমে করে তারপরে নির্বাচন দিলে ভালো হয়।
প্রয়োজনীয় যে সংস্কারগুলো, যে যে জায়গাগুলো পরিবর্তন দরকার, এগুলো করা ছাড়া তো নির্বাচন দিয়ে কী লাভ হবে বলেন? আগে তো বিগত সালে তিনটা নির্বাচন হয়েছে, আমরা তো কোনো ফলপ্রসূ কোনো গণতান্ত্রিক চর্চা দেখতে পারিনি।
প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না।
স্যার, সেক্ষেত্রে যদি জনগণ চায়?
আমি বললাম তো, উনি বলেছেন জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না। উনি বারবার বলেছেন যে জুন তিরিশের পরে ইলেকশন যাবে না। আপনাকে ওনাকে ট্রাস্ট করতে হবে। এটা ডিসেম্বর থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে। ওই জুন মাসের তিরিশ তারিখে জুলাই মাসের এক তারিখে যাবে না। আপনি রোডম্যাপ এটাই আপনাকে, ওইটা যখন সময় আসবে উনি রোডম্যাপ বা যেটা শিডিউল সেটা ঘোষণা করবেন। আমরা তো এটা বারবার বলছি, আর একটা না, এটা নিয়ে কিন্তু আমরা দিনের পর দিন, মাসের পর মাস বলছি। আমি জানি না এটা কেন এটা এমবিগুইটি আছে, ওনার এখানে তো কোনো এমবিগুইটি নাই। আজকে আপনি জানেন দ্বিতীয় দিনের মতো পলিটিক্যাল পার্টি লিডারদের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মিটিং হয়। আজকের মিটিংয়ে ওনার সাথে তিনজন উপদেষ্টা ছিলেন, ফারুক আজম সাহেব ছিলেন উপদেষ্টা লিবারেশন ওয়ার অ্যাফেয়ার্স, আফম খালিদ হোসেন ছিলেন, উনি রিলিজিয়াস অ্যাফেয়ার্স উপদেষ্টা, এবং ইন্ডাস্ট্রিজ উপদেষ্টা আদিলুর রহমান খান ছিলেন। তো আজকে আপনি জানেন যে আজকের মিটিং কালকেরই মিটিং এর একটা কন্টিনিউশন, এবং এই মিটিং এর মূল যে থিমটা ছিল যে এই পার্টিগুলো আসলেন, পার্টির যে লিডাররা তারা স্যারকে, প্রফেসর ইউনূসকে সমর্থন জানিয়েছেন, তার রিফর্ম, তার বিচার, এবং আমরা যে রিফর্ম করছি, আমরা যে বিচারের কার্যক্রম শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন। আর এট the same time তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। এটা ছিল মূল মেসেজ। আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, ইলেকশন নিয়ে কথা হয়েছে, রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে। ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং জুন তিরিশে জুনের ওই পারে যাবে না, ইলেকশনটা তিরিশে জুনের মধ্যে হবে, উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন। এই ছিল আজকের মূল মিটিংয়ের খুবই আমি সংক্ষিপ্ত সার যদি বলি, এটাই ছিল। আর স্যার তার ভাষণে কয়েকটা দুইজন দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন, তার মধ্যে আমি আমি প্রফেসর ইউনূসকে কোট করছি, উনি যেটা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমের যত রকম ভাবে পারে চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।